आई मैं तो वही नजारों की अनजाने एक जहान से, लाई मैं तो लाई बहारों की अफसाने भी वहां से। आई मैं तो वही नजारों की अनजाने एक जहान से, लाई मैं तो लाई बहारों की अफसाने भी वहां से। ना ना मुझे छूना ना दूर ही रहना, पड़ी हूँ मैं, पड़ी हूँ मैं, पड़ी हूँ मैं, पड़ी हूँ मैं, मुझे ना छूना, पड़ी हूँ मैं। Boli O Nanadi, Boli O Nanadi, Boli O Nanadi আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে।
দেখো আর সামনে ঠাকুর জামাই তো মানে আর বাকিদের কি অবস্থা, কি একটু সাহায্য করতে হবে। ঠান্ডা লেগে গেছে। আবার আবার
Boli O Nanadi আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে।
এইটাই আমি বোঝানোর এদেরকে চেষ্টা করছিলাম। এত এত কথা বলতে হয় না, এত বলতে হয় দে। হ্যাঁ এখন সবাই আকাশের দিকে তাকাবে, এই ওর দিকে তাকাবে, হ্যাঁ ও মাথা নিচে করে টুং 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 করবে। সত্যি তোরা একেবারে, আর তুই কি ভাবছিস সেটা কি করে হলো?
Boli O Nanadi আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ও ননদী, ও ননদী, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। Boli O Nanadi, Boli O Nanadi আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো। ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো ও ননদী Boli O Nanadi, Boli O Nanadi আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়ি। ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবি গেছে, দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবি গেছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে।
আমার সামনে তো মানে উফ বাবা, ক পেয়েছেন ক, আমার ডান দিক আমার বাঁ দিক পুরো হরে কৃষ্ণ। আরে হলো তো, পাশের বাড়ি কি ভাবলো, সামনের বাড়ি কি ভাবলো, লোকে কি ভাবলো, হলো তো। এত সুন্দর আলোকসজ্জা, এত সুন্দর কষ্ট করে একটা প্যান্ডেল তৈরি করা, এত জনসমারোহের মুখে হাসি নিয়ে
স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবে গেছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। পাঠাই কাটে জেলে পাড়ায় আনতে হবে মাছ, পাঠাই কাটে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু, আর কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি, আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাঁড়িতে, ঠাকুর জামাই এলো। ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। Boli O Nanadi, Boli O Nanadi আর দুমুঠো জল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে, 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 ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে।
ঠাকুমার জন্য একটা জোরে হাততালি।